ভাই যাইনি যাইনি।
আমারে খেদায় দিলে কি হবে? ধরাই সব নিয়ে গেলে কি হবে?
এই যে শেষ হিট হলো আমাদের একটা। উপর আছে, উপর আছে, উপর আছে।
যাচ্ছি রে ভাই, দাঁড়ান। এ বামে গেছে।
ওই বাম পাশে, বাম পাশে
আমি এই যে পূর্ব দিকে তাকা, আমি এই একটা ছিপ দাঁড়ায় রয়েছে, মাছ খেলতেছে,
ভাই খেয়াল দেন বামে।
দেখছিস?
দুটো দুটো।
এই হাত নামাইছি, দেখছো?
দেন।
ভাই বামে বামে বামে,
এই যে আমাদের বাইলে বাবু কাকা এখন ভিডিও করতেছে। এই যে এই বাইলে বাবু কাকা,
হুম, তোদের একটা পাত খাওয়ালাম।
ইউটিউবার বাবু কাকা,
বামে বামে খেয়াল দেন।
ওই দুটো উঁচু করতে হবে।
ইউটিউবারে ঘুরে সবার
হ্যাঁ, সুইবাল দে।
ওরে ভাই, তারপরে কোন দিকে দৌড় দেবে কোয়া যায়।
এ ওই ছিপটা কাদের? ওই ছিপটা কাদের?
এবার দা হরলিক্স নিলেন না? ওই যে ওই যে ওই
এই দাঁড়ান দাঁড়ান, একটু পরে, একটু পরে।
ওই একটা, ওই যে ওই দুটোই তো ছিল।
হুম,
কিটা খাবে হরলিক্স? আর কেউ আছে? আরে দুই প্যাকেট আনিছে, কি এক প্যাকেট? নাই, ওনে নাই।
এই যে ইউটিউবের জ্বালা তো মরে গেলাম।
ওকে ওকে ওকে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই যে আমাদের ভাই এখন হচ্ছে কি আমরা মাছ, এইমাত্র একটা মাছ হিট হলো আমাদের, রুই মাছ।